শিয়ালদা স্টেশন চত্বর দাঁড়িয়ে আছি, দেখতে থাকুন ভিউয়ার্স। এইখানটা এখন এখন বাজে চারটে নয়। হ্যাঁ, জায়গাটা খুব জমজমাট। দেখতে থাকুন, একদম দারুণ জায়গা। ভিউয়ার্স, একটা কথা বলবার অবকাশ পেলাম, এটা তো সবার সামনে সব জায়গায় বলা যায় না, কেননা এটা একেবারেই গোপন কথা। তো সেটা হচ্ছে যে আমি আপনার শিয়ালদা চত্বর বলুন কি যে কোনো চত্বর বলুন, গার্লফ্রেন্ড বৌদি বলুন, যেটাই বলুন, তো এইসব জায়গাতে না, বা শোভাবাজারে ধরুন এরিয়াতে যেটা অ্যাডাল্ট জোন আছে, সেই অ্যাডাল্ট জোনে গিয়েও আপনার, হ্যাঁ, আপনি যদি কাউকে এমন পান যে সে আপনার সঙ্গে মানে আপনি মিশবেন, তার সাথে আপনি বসবেন, তাকে পেয়ে গেলেন, আপনার সাথে ফিটিং হয়ে গেল, তো একটা জিনিস লক্ষ্য করবেন, হুম, সবাই কিন্তু ওই যে বলে না ব্যবহার ভালো খারাপ, ওটা আলাদা কথা, ওটা সম্পর্কে আমি বলেছি আগে যে সেটা কিছুটা লাকের ওপর ডিপেন্ড করে। তবে আপনাকে হয়তো প্রথমবারই ভালো ব্যবহার পেয়ে যেতে পারেন, আবার দু একবার আপনাকে হয়তো ঠকতে হতেই পারে, তো সেটা কিছু বলা যায় না। তবে নিজের ব্যবহার যদি খুব ভালো রাখেন আর সংযত রাখেন আর বুদ্ধিমানের মতো যদি চলেন বা চালাকের মতো যদি চলেন, তাহলে কিন্তু আপনাকে কেউ আর কোনো রকম প্রবলেমে ফেলতে পারবে না।
মনে রাখবেন, কোনো প্রবলেমে ফেলতে পারবে না। তো এইবার হ্যাঁ, আপনার হয়তো কিছু লস হতে পারে, যেটা আগে বললাম দু একবার প্রথম ব্যবহার খারাপের জন্য, কিন্তু ব্যাস ওইটুকু সামান্য পয়সার ওপরই লস হবে। কিন্তু যদি নিজে কোনো আপনি কোনো রকম অ্যারোগ্যান্ট ভাব দেখান ইত্যাদি, হ্যাঁ, তাহলে কিন্তু ওরা আরও চার্জ করে পয়সা নিয়ে নিতে পারে। সেটা ভালো জায়গা, দুর্দান্ত ভালো জায়গা হোক, প্রিমিয়াম বিল্ডিং হোক। তবে যেটা ওইটা ঠিক আজ এখন আলোচনা করছি না, হ্যাঁ এটা তো হলোই, এটা আপনার ওপরে, এটা না হয় একটা আমরা সমাধানে গেলাম। কিন্তু যেইটা বলছি আপনার একটা দারুণ অভিজ্ঞতা যেটা, তথা ভালো অভিজ্ঞতা একটা হতে পারে। কি হতে পারে? যেই অভিজ্ঞতাটা কিন্তু এটা যারা ওখানে যায়, যারা কোনো মেয়ের সঙ্গে বসে, তাদের ক্ষেত্রেই কিন্তু এই অভিজ্ঞতাটা হয়। বাদ বাকিরা কিন্তু এই অভিজ্ঞতাটা বুঝতে পারবেন না। আমি যেটা বললাম, ওখানে অন্তত ছ মাস গেছে কি চার মাস গেছে এবং সপ্তাহে একদিন করে রেগুলার যাচ্ছেন কোনো বিপত্নিক ব্যক্তি বা কোনো ডিভোর্সি কোনো লোক, হ্যাঁ নিঃসঙ্গ লোক, তারা যে যাচ্ছেন, তারা এই অভিজ্ঞতাটা কিন্তু আপনাকে বলতে পারে যে হ্যাঁ এই ছেলেটি ঠিকই বলছে। হ্যাঁ, সেটা কি ব্যাপার, এবার তার সেই কথাতে যাচ্ছি যে দেখা গেল আপনি কোনো মেয়ের সাথে বসছেন এবং তার সাথে আপনার ফিটিং হয়ে গেছে, তার কাছে আপনি হয়তো রেগুলার যাচ্ছেন, আপনি হয়তো তার কাছে মাস দুয়েক যাচ্ছেন, তখন আপনি ব্যাপারটা লক্ষ্য করবেন সে কিন্তু আপনার সঙ্গে দুরকম ব্যবহার করতে পারে। প্রথমত সে কিন্তু আপনার সঙ্গে এমন ব্যবহার করতে পারে যে ব্যবহারটা খুব প্রফেশনাল, মানে কিরকম আমি বলে দিই উদাহরণ দিয়ে, যে তাড়াতাড়ি, হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে, এ আসবে সে আসবে, অনেক কাস্টমার আছে ইত্যাদি, এগুলো বলতেই পারে। হ্যাঁ, বা মিডিয়াম ব্যবহার করতে পারে, একটু পরে হয়তো বলতে পারে ব্যাস এবার ছেড়ে দাও, হুম, এবার আমার একটু কাজ আছে বা অন্য লোক আসবে ইত্যাদি, এগুলো সে বলতেই পারে। কিন্তু হুম, যেটা আমি বলছি, যেটা থার্ড টাইপের মেয়েরা, সেখানে আপনি লক্ষ্য করবেন সে কিন্তু আপনাকে অনেকটা সময় দেবে। এইবার হ্যাঁ, অনেক সময় দেখা গেল কি সময় সে আপনাকে দিতে চাইলেও দিতে পারলো না, অনেকক্ষণ দেওয়ার পরে আপনার আরো একটু থাকতে ইচ্ছা করছে, তখন হয়তো সে বললো যে এবার হয়তো হুম চলে যাই, হ্যাঁ তো এবার ইয়ে করছে এরকম। কেননা তাদের না মাসি থাকে বা তাদের মালিক যে থাকে সে হয়তো বলতেই পারে একটা প্রফিটের ব্যাপার আছে, এতক্ষণ বসে থাকলে এবার তাদের অভিযোগ, তাদের জন্য হয়তো প্রফিট আছে, হুম তুই এভাবে বসতে পারলো কেন, কেন তুই পারছিস বসতে, হ্যাঁ কেন তুই এরকম ধরে তুই কি করে সময় দিচ্ছিস, হ্যাঁ এটা বলতেই পারে। তাহলে কি হয় যে আপনি বুঝে গেলেন তার ইচ্ছা আছে সময় দেওয়ার, কিন্তু সে তার মালিক বা মালকিনের জন্য সময়টা দিতে পারছে না।
হলো। এইবার সে যেটুকু সময় দিয়েছে তাও অনেক সময়, এবং তার মধ্যে বুঝতে পারবেন আসল কথা আছে। অনেকে বলবে ছেলেটা বেশি ভ্যানতারা করে দিচ্ছে, হুম, তো যাই হোক, আমি জানি আপনাদের আশীর্বাদের হাত আমার মাথার ওপরে আছে, সবসময় থাকবে, এটাও আমি জানি। তো যেটা এবার আসল কথা বলি, হ্যাঁ, আমি কিন্তু ভিউজটাকে বেশি বাড়ানোর জন্য করছি না, বা আমি ভিডিও লম্বা করার জন্য করছি না। ঘটনাটা কি এবার বলছি, সেটা হলো আপনি তার সাথে হয়তো এক দু মাস বসছেন, বললাম প্রথমে তাড়াহুড়োর ব্যাপারটা যারা না করে থার্ড টাইপের ভালো, মানে কিরম ভালো, হ্যাঁ, সে সময় হয়তো দিল, মাসি টাসি ইত্যাদি তাকে হয়তো যতটা অ্যালাউ করছে তার মধ্যেই সে আপনাকে হয়তো আধ ঘন্টা সময় দিয়ে দিল, নিচ্ছে কিন্তু সে আপনার কাছ থেকে আধ ঘন্টা টাকা চার্জ সে করছে। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে দেখা গেল তার সঙ্গে আপনি বসতে গিয়ে টের পেলেন যে সে আপনার কাছে নিজের স্ত্রীর মতো ব্যবহার করছে, একেবারে নিজের স্ত্রী যেরকম ভাবে অন্তরঙ্গ হয় সেরকম ভাবে অন্তরঙ্গ হচ্ছে, এবং আপনাকে হয়তো সে মানে অনেকটা চাইছে, অনেকটা চাইছে, এবং হয়তো দেখা যাচ্ছে এমন এমন কথা বলছে যেই কথাগুলো একদম অপেশাদারি কথাবার্তা, আপনাকে ভালো লেগে গেছে গোছের, আপনি কেন এখানে আসলেন, হঠাৎ করে এলেন, তারপরে কোনো কিছু ভুলে যাচ্ছেন কিনা নিতে, বা আপনার বাড়িতে কে কে আছে, হ্যাঁ তারা কিছু বলবে না তো, আপনি ধরুন একটা সময় হয়তো আপনাকে ফোনে পেলো না ইত্যাদি, কোনো রকম সন্দেহ কথা কিছু বলবে না তো, হ্যাঁ এইগুলো কিন্তু তারা বলতেই পারে। আবার এরকমও বলতে পারে অপেশাদারি কথাবার্তা এগুলো, যে আপনি যে এসে তুমি যে এসেছো, হ্যাঁ তোমার বেরোবে যখন সাবধানে যাও, হ্যাঁ তা অমুক রাস্তা দিয়ে যাও, তমুক রাস্তায় ভিড় আছে, অমুক রাস্তায় গাড়ি খুব আছে, বা গাড়ির ক্ষেত্রে হয়তো পরামর্শ দিতে পারে যে তাড়াতাড়ি যাও, সাবধানে যাও না গাড়িতে ভিড় হবে, এই সমস্ত হয়তো বলতে পারে। এই ধরনের কথাবার্তাগুলো প্লাস কি যেইটা হচ্ছে যেটা অন্তরঙ্গতা, অন্তরঙ্গতা বলতে হুম সে তার সাথে আপনি যখন বসছেন তখন দেখা গেল কোনো একটা ফিজিওলজিক্যাল ব্যাপারে আপনি বুঝে গেলেন যে স্ত্রী যেরকম করে, হ্যাঁ স্ত্রীর সঙ্গে যখন মেলামেশা হয় ঠিক সেরকম ভাবেই সেরকম সে সেইভাবেই আপনার সঙ্গে মেলামেশা করছে, আপনার সাথে সেরকম মানে এমন এমন জিনিসগুলো যেগুলো পেশাদারিরা করে না সেগুলো কিন্তু সে আপনি আপনাকে করতে দিচ্ছে, এবং সে নিজেই সেটা করে আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে তুমি করো, তুমি এইভাবে করো, আমার আপত্তি নেই, হ্যাঁ এইভাবে করো, সেগুলো সে বলছে যে আমার আপত্তি নেই, তুমি এইভাবে আমায় করো, এইভাবে আমায় করো। দেখুন ইউটিউবের ব্যাপার, আমি কিন্তু আশা করি আপনাকে যা বলতে চাইছি আপনারা যারা বুঝে আমার ঠিক বুঝে গেছেন, হুম যে এমন এমন যে জিনিসটা আপনি অন্য জায়গায় করতে যাবেন, হ্যাঁ অন্য পেশাদারিরা কিন্তু এই জিনিসটা করতে দেবে না, হুম।
কিছু ডিজিজের কথা বলুন, কি কিছু আপনার ইয়ের কথা, আপনার কিছু হয়তো বাধার ব্যাপার বলুন, কি বেশি অ্যামাউন্ট চার্জের কথা বলুন, হ্যাঁ, সেই সবের বিভিন্ন কৈফিয়তে তারা কিন্তু সেই জিনিসটা করতে দেবে না। এবং অনেকে দেখবেন প্রথম থেকেই এটা করতে দিচ্ছে, অনেকে দেখবেন মেলামেশা করার মোটামুটি আপনি এক মাসের মধ্যে বুঝে যাবেন, তার কাছে চারটে সিটিংয়ের পরেই আপনি বুঝে যাবেন যে সে এইরকম। আমি বলবো ভিউয়ার্স, তাকে কিন্তু ছাড়বেন না কোনো মতেই, কেননা এ কিন্তু সোনার খনি আপনি পেয়ে গেলেন। আপনি যদি এইবার কোনো সাংঘাতিক সুন্দরী গার্লফ্রেন্ড পেয়ে যান, তার কাছে যান, আলাদা কথা, সেইটাও তার কাছে গিয়ে আস্তে আস্তে তাকে এরকম করে তাকে দেখে নিতে হবে, সেরকম হয়তো নাও হলো, কিন্তু একে তা বলে ডিসকন্টিনিউ করবেন না, এ কিন্তু আপনার একটা অ্যাসেট হয়ে রইল। এটা কিন্তু এই জিনিসটা এইভাবে আপনাদের পাশে দাঁড়িয়ে এইভাবে যে বলবে এরকম কিন্তু, হ্যাঁ আমি জানি না, অনেকেই হয়তো এরকম বলে সহায়তা নিশ্চয়ই করছে, আমি নিন্দা করার লোক নই, হ্যাঁ নিন্দা করার ছেলে না, ইউটিউবার আমার মতো যারা তাদের ওপরেও আমব্রেলা থাকবে আপনাদের, অবশ্যই থাকুক, হ্যাঁ কিন্তু আমি যেটা ভাবে বলছি এইটা ভাবে বুঝানোটা কিন্তু, হ্যাঁ আমি জানি না আর কোথায় কোথায় পেয়েছেন, এইভাবে কিন্তু আমি বুঝিয়ে দিলাম, এইভাবে আমি বলে দিলাম। হ্যাঁ জিনিসটা যদি বুঝে থাকেন তাহলে বলবো যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি, যদি বুঝে থাকেন, বুঝতে পেরেছেন? এই হলো ব্যাপার। তা এইটা কিন্তু অ্যাসেট, তাই আমি বলবো আপনি শিয়ালদা বলুন, বউবাজার বলুন, আপনি শোভাবাজার বলুন, যে কোনো জায়গাতেই যদি আপনি গার্লফ্রেন্ডটা পেয়ে যান, যদি অন্তরঙ্গতা হয়ে যায় একবার, তার ফোন নাম্বারে আপনি ফোন করে গল্পও করতে পারেন। হ্যাঁ কে বলেছে যে প্রিমিয়াম বিল্ডিংয়ে এরকম হয়? নাও হতে পারে, এগুলো মেয়েদের ওপর ডিপেন্ড করে, তাদের মেন্টালিটির ওপর ডিপেন্ড করে। হ্যাঁ এইবারে আপনি যদি সেরকম পেয়ে যান যে ফোন নাম্বারে ফোন করলে অনেকে কিন্তু বিরক্ত হয়, অনেকে বিরক্ত হয় না, বিরক্ত হচ্ছে না, গল্প করছে, অনেক রকম প্রেমিকা হয়ে গেল সে। এই জিনিস কিন্তু অ্যাসেট। আমরা যারা নিঃসঙ্গ, যারা আপনারা আছেন নিঃসঙ্গ, হ্যাঁ সেই নিঃসঙ্গদের কাছে কিন্তু একটা মেয়ের বন্ধুত্ব পাওয়া, হ্যাঁ অনেক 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 কিন্তু তার মানসিকভাবে অনেকভাবে সে রোগমুক্ত থাকবে। আমি এইটা কিন্তু আপনাদের বললাম। এই বলে আমি এখন একটুখানি আবার রেস্টে যাব, রেস্ট নিয়ে আমি এইটা করে আশা করি আপনাদের বোরিং করিনি। এই বলে আমি এখন একটু পরে আবার আবার ভিডিওটা করবো। ভালো থাকবেন সকলে।